নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকাল একটা চিন্তা সবার মনের মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছে। সবাই বলতে আমি বলতে চাইছি আপনার মনে, আমার মনে, মানে আমাদের মতো মানুষদের মনে, যারা ভেবেছি দেশের মধ্যে একটা স্টেবল গভর্নমেন্ট হোক এবং যারা ভেবেছি দেশের মধ্যে এই রকম যে বিচ্ছিন্নতাবাদী মনোভাব, দেশকে টুকরো করার চিন্তা করা, তারপরে সব সময় তোষণবাদ করা, তারপরে পরিবারবাদ করা, এই মানুষগুলোর বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে আমরা যারা ভোট দিয়েছি তারা প্রত্যেকে চিন্তায় আছি। আর সেই চিন্তাটা আপনার আমার সবার মধ্যেই রয়েছে, সেটা হচ্ছে এবার কি গণনা কেন্দ্রে কোনো রকম গোলমাল করতে পারে তৃণমূল? কারণ নির্বাচন পরবর্তী হিংসা আমরা দেখতে শুরু করে দিয়েছি। বিভিন্ন জায়গায় এক একবারে বিজেপির কর্মীর মুন্ডুচ্ছেদ করে দেওয়া পর্যন্ত হয়ে গেছে, অর্থাৎ গুলি করা, তারপরে মুন্ডু কেটে নেওয়া, এই ঘটনা আমরা দেখছি নদিয়াতে ঘটে গেছে।
নদিয়া জেলায় বীভৎসভাবে খুন হয়ে যাওয়া বিজেপি কর্মীর মৃতদেহ দেখে সবাই চমকে উঠেছে। এটা খুন, এইভাবে মানুষকে খুন করা যেতে পারে? মৃত বিজেপি কর্মীর নাম হচ্ছে হাফিজুল শেখ। একদম নদিয়ার কালীগঞ্জের দেবগ্রামের চাঁদপুর এলাকায় ঘটনাটা ঘটেছে। এই বিজেপির এই যে কর্মী, এই কিছুদিন আগে বিজেপিতে জয়েন করে, সিপিএম এর কর্মী ছিল বলে শোনা যায়, তারপরে সে বিজেপিতে জয়েন করে, অর্থাৎ হাফিজুল শেখ। এবং বিজেপিতে জয়েন করে শুধু না, তার সঙ্গে সঙ্গে বেশ কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও যোগদান করে, অর্থাৎ মুসলিম পাড়ার বহু লোককে যোগদান করেন বিজেপিতে। এটাই কিন্তু হয়তো যারা অভিযোগ আসছে বিজেপির তরফ থেকে যে এর জন্যই কিন্তু তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের চোখে বালি হয়ে গেছিলেন তিনি। ফলত তাকে রাত্রিবেলা গুলি করায় তার যে ডেড বডিটা পাওয়া যায়, বীভৎসতা দেখলে শুনলে আপনি চমকে যাবেন। বীভৎসতা হচ্ছে এরকমই যে গুলিতে বুকটা ঝাঁঝরা হয়ে গেছে এবং মুন্ডুটাকে কেটে নিয়ে চলে গেছে, রাস্তার মধ্যে পড়ে আছে মুন্ডু কাটা অবস্থা। শুধুমাত্র দেহের জামা কাপড় দেখে এবং হাত পা দেখে চিহ্নিত করতে পেরেছে যে এটা হাফিজুল শেখ। আজকে চিন্তা করুন, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, সে যদি তৃণমূল করে তাহলে সে সেফ, সে যদি বিজেপি করে সেফ নয়। এটা কোন রাজ্য? এখানে মুসলিমরা কি সেফ আছে? এটাও একটা কিন্তু বড় প্রশ্ন ওঠে।
মানে কি যে হচ্ছে চিন্তার বাইরে। আর এর মধ্যে প্রশ্ন উঠছে, যেভাবে বিজেপির কর্মীদের উপর মারছে, শাসাচ্ছে, এবার কি গণনা কেন্দ্রে কারচুপি হবে? আর এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে। আর এটাই হচ্ছে বিজেপির সামনে আসল পরীক্ষা, অর্থাৎ বঙ্গ বিজেপি। গোটা দেশ জুড়ে বিজেপির কি হচ্ছে না হচ্ছে সেটার দিকে কারোর কিন্তু চিন্তা নেই। সবার চিন্তা হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে। কারণ পশ্চিমবঙ্গে আমরা 2021-এর নির্বাচনের পরবর্তী হিংসাও দেখেছি, দেখেছি গণনা কেন্দ্রে কিভাবে এদিক ওদিক হয়ে যায়, কিভাবে দ্বিতীয়বার রিকাউন্টিং না করলে আজকে ময়নার বিধায়ক বিজেপির হতো না। অর্থাৎ এই যে সমস্ত কিছু ব্যাপার পরিষ্কার করে বুঝিয়ে দেয় যে এখানে গণনায় কারচুপিও কিন্তু হতে পারে। আর সেটার দিকে কিন্তু সবাই নজর রেখেছেন, যার জন্য প্রচুর ফোন আমার কাছেও আসছে। আমি জানি আপনিও চিন্তিত, এই পরীক্ষাটা কিন্তু ভয়ঙ্কর পরীক্ষা। আসলে বিজেপির এখানে হচ্ছে সাংগঠনিক পরীক্ষা। এতক্ষণ পর্যন্ত যা যা দেখলেন সেটা হচ্ছে মোদি ঝড়। আমি একটা কথা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি, সেটা হচ্ছে বিজেপির এত ভোট পেয়েছে বা এত ভোট পেয়ে গেছে, সেই ভোটটা কিন্তু বিজেপি সাংগঠনিক জোরে পায়নি।
যেটা হয়েছে সেটা হচ্ছে মোদিজির একটা ঝড়, তার সঙ্গে সঙ্গে বিজেপির যে সমস্ত কার্যকর্তা যারা ওপর লেভেলে খেটেছেন তার মধ্যে অবশ্যই শুভেন্দু অধিকারীর নাম নিতে হবে। শুভেন্দু অধিকারীর মতো মানুষরা এবং মোদিজির ঝড়, তার সঙ্গে সঙ্গে ডক্টর সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, লকেট চ্যাটার্জি, এদের প্রত্যেকের সম্মিলিত প্রয়াস প্রতিটা ক্ষেত্রে দাঁড়িয়ে মানুষের ভোটটাকে করিয়েছে। সংগঠন এখানে কিন্তু সেভাবে কাজ করেছে বলে আমার নজরে আসেনি। সংগঠনে যারা যারা আছেন তারা যতটুকু পেরেছেন করেছেন, কিন্তু মানুষ আবেগে ভোট ঢেলে দিয়েছেন। আর সেই ভোট ঢেলে দেওয়ার ব্যাপারটাই তারা দেখতে চাইছে যে কতটা সুরক্ষিত আছে। এটাই কিন্তু আসল পরীক্ষা। মানুষ তো তাদের কাজ করে দিয়েছে। কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে দিয়ে গার্ড করা, মানুষ যাতে ভোট দিতে পারে সেটা দেখা, বুথে যাতে মানুষ যায় সেটা দেখা, এই দায়িত্বটা সাংগঠনিকভাবে নিতে হয়। সেই সাংগঠনিক দায়িত্ব যেখানে যেখানে নিতে পারেনি সেখানে সেখানে মানুষ কিন্তু ভোট দিতে যেতে পারেনি। তবুও যেখানে যেখানে ভোট দিতে গেছে মানুষ কিন্তু ঢেলে দিয়েছে। আর ঢেলে ভোট দিয়েছে বলেই সবার চিন্তা এখন এক জায়গায় যে এবার কি করবে। অর্থাৎ এবার কিন্তু সাংগঠনিক জোর। আমি জানি না বিজেপির কতজন নেতা Rudra Barta দেখেন, Rudra Barta Today দেখেন। আমার প্রত্যেকের কাছে একটাই অনুরোধ, এবার কিন্তু টিমটাকে তৈরি করুন। আপনাদের হাতে মাত্র আর আজকে রাত্রিটা আছে, কালকের দিনটা পুরো আছে, রাত্রিটুকু আছে। এর মধ্যে পুরোপুরি এজেন্টগুলোকে, মানে যারা Counting এজেন্ট বসবেন তাদের প্রত্যেকের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া উচিত তারা যেন ছেড়ে না আসে, যা হয় হয়ে যাবে, ছেড়ে যেন না আসে। মনে রাখবেন, যারা Counting এজেন্ট বসতে যাচ্ছেন, যতই ধমকাক যতই চমকাক পালিয়ে আসবেন না, বসে থাকবেন। সবচেয়ে বড় দায়িত্ব নিতে হয় যাকে, তার নাম হচ্ছে এআরও। অর্থাৎ যিনি এই প্রত্যেকটা এজেন্টের ওপরে থাকবেন, পোলিং এজেন্টের ওপরে থাকবেন, Counting এজেন্টের ওপরে থাকবেন। এই Counting এজেন্টের ওপরে থাকা এআরও দায়িত্ব হচ্ছে সবচেয়ে বেশি। তিনি ভেতরে ঢুকতে পারবেন, ভেতরে ঢুকে সবকিছু দেখতে পারবেন এবং শাসক দলের সঙ্গে বসেও তিনি থাকবেন, কাজ করবেন। অর্থাৎ তাকে সবকিছু করতে হবে এবং তাকেই খেয়াল রাখতে হবে প্রত্যেকটা এজেন্ট যাতে ঠিকমতো থাকে। বাইরে থাকবে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এবং ভেতরেও থাকবে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। কাজে কেউই আপনাকে আঘাত করতে পারবে না। শাসানি ধমকানি চমকানি করলেই লোকাল যারা আছে, মানে যেখানে যারা সিআরপি আছে তাদেরকে জানাতে পারবেন, এআরওকে বলবেন, এআরও গিয়ে অন্য জায়গায় জানাবে। এটা হচ্ছে সিস্টেম। এই সিস্টেমের মধ্যে চলুন। দেখুন, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, জীবনে অনেকগুলো এরকম Counting এজেন্টের কাজ আমি করেছি এবং এআরও হয়েছি, তাই আমার অভিজ্ঞতা আছে। আমার অভিজ্ঞতা বলছে কি হতে পারে। এইগুলো হচ্ছে এরা করবে ধমকানি চমকানি দিয়ে আপনাকে সরিয়ে দেওয়া। তারপরে ভেতরে থাকা অনেকেই, দেখুন প্রিসাইডিং অফিসারদের ওপরে কিন্তু প্রশ্ন উঠেছে অনেক জায়গায়, যারা পোলিং করাতে এসেছিলেন পোলিং অফিসারদের বিরুদ্ধে প্রশ্ন উঠেছে এরা তৃণমূল ঘেঁষা কিনা। দেখুন, অনেকেই তৃণমূলপন্থী আসবে, তারা কি করবে না করবে সেটা নিয়ে প্রশ্ন থাকে। কাজে আপনাকে প্রতিটা ক্ষেত্রে নজর রাখতে হবে। একদম ভিভিপ্যাট কি দেখাচ্ছে দেখা উচিত, কি কি Counting হয়েছে, নাম্বারটা মিলিয়ে নেওয়া, অর্থাৎ যে ব্যালট নাম্বার ছিল সেই ব্যালট নাম্বার সবকিছু মিলে যাচ্ছে কিনা, ইভিএম মেশিন নাম্বার মিলছে কিনা, কত পোল হয়েছে সেই পোলের সংখ্যাটা ঠিকভাবে মিলছে কিনা, এগুলো প্রত্যেকটা খুঁটিনাটি দেখার দরকার আছে। মনে রাখবেন, পৃথিবী এদিক থেকে এদিক হয়ে যাক, আপনাকে আপনার টেবিল ছেড়ে গেলে চলবে না।
দুজন থাকবেন, একজন রিলিভার থাকবেন, সে ঘুরে ঘুরে করবে, এআরওর কাজটা অনেকে সেরকম করেন। তো সেখানে দাঁড়িয়ে বসে প্রত্যেকটা ক্ষেত্রে বেশি রাউন্ড হবে না, তাড়াতাড়ি গণনা হয়ে যাবে। তাই প্রত্যেকটা জায়গায় বসে ধীর স্থিরভাবে প্রতিটা Counting কে খেয়াল করবেন। এক একটা টেবিলে যতগুলো পড়বে সেখানে খেয়াল করবেন, এমনি বেরিয়ে যাবে, হুড়মুড় করে সব বেরিয়ে আসবে এবং তারপরে নিট রেজাল্ট বেরোবে। বেরোবেন না, কাগজ নিয়ে যান, কাগজ তৈরি করা কাগজ, একদম পুরো লেখা, এই বুথ এই বুথে এত ভোট পড়েছে, এগুলো সব লিখে নিয়ে যাবেন। সেই বুথের সঙ্গে সেই Counting মানে আর কি ইভিএম মেশিনের নাম্বার মিলিয়ে নেবেন, ব্যালট নম্বর যেটা সেগুলোকে মিলিয়ে নেবেন, সব মিলিয়ে নেবেন, মিলিয়ে নিয়ে তারপরে বসবেন এবং বসার পরে ঠিক মারা শুরু করবেন, যেগুলো ঠিক হচ্ছে ঠিক, যেগুলো হচ্ছে না দৃঢ় কণ্ঠে চেঁচিয়ে বলবেন এটা ভুল, এগুলো করবেন। আর এখানে দাঁড়িয়ে আসল লড়াই হচ্ছে, আসল শক্তি পরীক্ষা, আসল পরীক্ষা হচ্ছে বিজেপির এখানে। তাই বিজেপিকে এবার কিন্তু একদম মাটি কামড়ে লড়তে হবে। জানি এখানে শুভেন্দু অধিকারী আছেন, তারও অভিজ্ঞতা প্রচুর আছে, ডক্টর সুকান্ত মজুমদারও পোড় খাওয়া হয়ে গেছেন এবং বাকি যারা আছেন তারা প্রত্যেকেই পোড় খাওয়া নেতৃত্ব, তাদেরকে বলার কিছু নেই। তবুও একবার সাবধান করা উচিত প্রত্যেককে, কারণ মানুষ ঢেলে ভোট দিয়েছে, এবার সেটাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু শুধু কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর আছে তা নয়, আপনাকেও নিতে হবে। অর্থাৎ কি দেখাচ্ছে, কি বলছে, কোনটা লেখা হচ্ছে, কোনটা ঠিক কোনটা ভুল, সব নজর রাখার দায়িত্ব কিন্তু বিজেপির কার্যকর্তাদের এবং কর্মীদের। এটা আমার মত, আমি যতটা বললাম, যতটা জানি ততটা বললাম। এবার আপনার যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি মনে হয় আমি ঠিক বলেছি সেটাও জানাবেন। যদি মনে হয় এই প্রতিবেদনটা এক্ষুনি ইমিডিয়েটলি শেয়ার করা দরকার আছে, সর্বত্র শেয়ার করুন এবং মানুষকে সচেতন করুন, যাতে তারা অর্থাৎ বিজেপি কর্মীরা ঠিক জায়গায় ঠিক কাজটা করে। বাস, এটাই ছিল এখনকার Rudra Barta Today. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Rudra Barta Today. আবার দেখা হবে আগামীকাল। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।